SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শুক্রবার রাজ্য জুড়ে মহা সমারোহে পালিত হল কবিগুরুর 164তম জন্মজয়ন্তী। এদিন বিকেলে কোন্নগর বাটা থেকে কোন্নগর স্টেশন পর্যন্ত প্রায় 3000 মানুষকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করল কোন্নগর শহর তৃণমূল কংগ্রেস। মাঝে কোন্নগর রবীন্দ্র ভবনে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মালা দিয়ে রাজ্য তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বলেন, এখন ওয়ার্ল্ড কাপের সময়, আইপিএল এখন একটু বন্ধ থাকুক, আমরা আবার 2026 সালে আইপিএল খেলব, তখন গুজরাট লায়ন্সের সঙ্গে কেকেআরের আবার খেলা হবে। আপাতত দেশের জন্য কাপ জেতার সময়, কাপ প্রায় এখন আমাদের হাতের মুঠোয়। তাই এখন ধর্মে ধর্মে জাতে জাতে বিভাজন করে দেশটাকে আর দুর্বল করবেন না। দেশটা এখন একটা টিম, সেই টিম হিসেবে একত্রিত হয়ে যেন আমরা আবার ৭১ সালের মতো লড়াই করতে পারি। তার জন্য প্রতিবেশীর আক্রমণ রুখতে ঘরের মধ্যে ভাই ভাইয়ের মিল থাকতে হবে। দেশ আগে, তারপর সব। দেশ বাঁচলে আমরা সবাই বাঁচব। কিন্তু শুভেন্দুবাবুদের কাছে আগে রাজনীতি, ভোট, তারপরে সব। এদিন কোন্নগর শহর তৃণমূলের সভাপতি তন্ময় দেব বলেন, আমরা 3 বছর ধরে এই কবি প্রণামের আয়োজন করেছি। প্রতি বছরের মতো এবছরও কোন্নগরের আপামর মানুষ আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে কবি প্রণাম সারলেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান গৌতম দাস, জেলা তৃণমূলের যুব সভাপতি শুভজিৎ মুখার্জি, কবির বসু, কৈলাস মুখার্জি, কালাচাঁদ ব্যানার্জি সহ তৃণমূলের বিভিন্ন নেতৃত্ব ও কর্মীরা। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আবহে, দেশের এই আবহে জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাইকে একত্রিতভাবে থাকার নির্দেশ।
একদম একদম। দেখুন, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের টাইম, তাই আইপিএল একটু বন্ধ থাকার দরকার আছে। আইপিএল আবার 26-এ খেলবো আমরা, তখন গুজরাট লায়ন্স ভার্সেস কেকেআর হবে আবার। কিন্তু আপাতত ওয়ার্ল্ড কাপ এবং এটা দেশের জন্য কাপ জেতার লড়াই, এবং কাপ প্রায় হাতে চলে এসেছে। ফলে এখন সবাই মিলে সংঘবদ্ধভাবে, শুধু কুচক্রীরা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, এই মুহূর্তে ধর্মে ধর্মে জাতে জাতে বিভাজন করে দেশটাকে দুর্বল করবেন না। এখন দেশটা একটা টিম, এই টিম হিসাবে একত্রিত হয়ে যদি আমরা লড়াই লড়তে পারি, যেটা 1971-এ আমরা পেরেছিলাম, যেটা ইতিহাসে অনেকবার আমরা পেরেছি, আজকেও যেন সেটা আমরা পারি। আর সেটা পারতে গেলে ঘরের মধ্যে ভাই ভাইতে ইউনিটি থাকতে হবে, প্রতিবেশীর আক্রমণ রুখতে গেলে ভাই ভাইয়ের সাথে মিল থাকতে হবে। সেই মিলটা যেন কেউ বিভেদ ঘটানোর চেষ্টা এখন না করে।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বারবার বলেছে, মমতা ব্যানার্জিকে অনেকবার আক্রমণ করতে শোনা গেছে, জালি হিন্দু বলে আক্রমণ করেছে মুর্শিদাবাদ মালদা কাণ্ডে।
দেখুন, আমি কবিগুরুর জন্মদিনের দিনে এসব জালি হিন্দু ফিন্দু উনি বলছেন, আমি জানি না রবীন্দ্রনাথ ঠাকুর কোনো কবিতায় জালি শব্দটা কখনো ব্যবহার করেছেন কিনা, আমার আজকের দিনে ব্যবহার করা ঠিক হবে কিনা। তবে আমি আবার বলছি, আজকের দিনে হিন্দুকে, মুসলমানকে, শিখকে, ইসাইকে, বাঙালিকে, অবাঙালিকে, বিহারিকে, রাজস্থানীকে, মারোয়ারিকে ইত্যাদি, এগুলো আজকের দিনে ডিসকাশনের বিষয় নয়। আজকের দিনে ডিসকাশনের বিষয় এই মুহূর্তে যে আবহাওয়া, তাতে শুভেন্দু অধিকারীকেও আমরা আমাদের ভাইয়ের মর্যাদা দিচ্ছি, দাদার মর্যাদা দিচ্ছি। শুভেন্দুবাবুরা সেটা পারবেন না সংকীর্ণ মানসিকতা নিয়ে, কারণ আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের আইডিওলজি হচ্ছে নেশন ফার্স্ট, দেশ প্রথম। দেশ বাঁচলে আমরা সবাই আছি, প্রথমে দেশ তারপরে সব। কিন্তু শুভেন্দুবাবুদের কাছে আগে হচ্ছে ভোট, আগে হচ্ছে তার কাঁথির ওই বাড়ি, আর আগে হচ্ছে তার রাজনৈতিক পায়ের তলাকার মাটি। এর বাইরে ওরা কিছু ভাবতে জানে না। তাই আজকের দিনে শুভেন্দুর মতো লোকের নাম আপনি নিয়ে দিনটাকে কলুষিত করলেন।
এই 3 বছর ধরে হচ্ছে আমাদের কোন্নগরে এই দিনটা প্রত্যেক বছর আপামর জনসাধারণ কোন্নগরের মানুষ তৃণমূল কংগ্রেসের পতাকা তলে একসঙ্গে আমরা কবি প্রণামের যে অনুষ্ঠান করি, তাতে প্রচুর মানুষ সামিল হয় আমাদের সঙ্গে।
আজকে কত মানুষ?
হ্যাঁ, আজকে গোটা 3500 লোক আছে।
অনেক নাচের স্কুলকেও দেখা গেল।
প্রচুর প্রচুর ডান্সের একাডেমি, প্রচুর গানের একাডেমি, যারা বিভিন্ন গানের স্কুল চালায় তাদের ট্যাবলো ছিল, বিভিন্ন নাচের একাডেমি যারা তাদের ট্যাবলো ছিল, বহু গোটা 30টা ট্যাবলো ছিল।
সেই রবীন্দ্রনাথের ঐক্য, মুসলিম হিন্দু মুসলমান
এটা তো বাংলা সংস্কৃতি, বাংলার কৃষ্টি, এটা তো আমাদের করতেই হবে। মানুষকে তো ভুলে গেলে চলবে না। আগামী প্রজন্মের কাছে আমরা কি রেখে যাব যদি এগুলোই ভুলে যায় সমাজ? অতএব এগুলোর মধ্যে দিয়ে আমাদের চলতে হবে। আমরা তৃণমূল কংগ্রেস।
দলের আজকে মুখপাত্রকেও আজকে এখানে হাঁটতে দেখা গেল।
হ্যাঁ, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন দেবাংশু, উনি প্রত্যেক বছরই আসেন, এবছরও তার অন্যথা হয়নি।
SRIJAN KHABAR Bangla news.